আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গ জেলা, উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে আপনারা জানেন, কয়েকদিনের ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের প্রায় ষাট হাজার ঘর, ষাট হাজার ঘরের মানুষ পানিবন্দী হয়ে আছে। কি ঠিক কিনা বলেন? হয়তো হিসাবে আরো বেশি হতে পারে। তো আমি শুরুতে আপনাদেরকে যেটা বলছি, আপনারা জানেন কিছুদিন পূর্বে কিছুদিন পূর্বে আমাদের বাংলাদেশের ফেনী অঞ্চল, এরপরে চট্টগ্রাম বিভাগ সহ বিভিন্ন জেলায় যখন বন্যা হলো, আমরা বিভিন্ন জায়গা থেকে দল মত নির্বিশেষে আমরা উত্তরবঙ্গের মানুষ তাদের জন্য চাঁদা কালেকশন করে করে তাদেরকে ত্রাণ পাঠিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমি আমার নিজের মসজিদ থেকেও বহু টাকা কালেকশন করে পাঠিয়ে দিয়েছিলাম। অনেক মানবতার ফেরিওয়ালা যারা তাদেরকে সাহায্য করেছিল, বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছিল, বিভিন্ন সংগঠনের ভাইরা দাঁড়িয়েছিল। আমি আজকে এই কামারজানি থেকে আলোচনার শুরুতে এই মেসেজটা দিচ্ছি, যে সমস্ত মানবতার ফেরিওয়ালা সম্মানিত সাহায্যকারীরা এত যাবৎ তাদেরকে সাহায্য করেছেন, আমাদের উত্তরবঙ্গ তাদের জেলার মতো, ওই সমস্ত জেলার মতো উন্নয়নশীল জেলা আমাদের উত্তরবঙ্গে নয়। কথা বলেন ঠিক কিনা? তো আমরা চাচ্ছি, আমরা আপনাদের কাছেও আমাদের উত্তরবঙ্গের জন্য আমরা সাহায্য কামনা করছি। যারা মানবতার ফেরিওয়ালা, আপনারা আমাদের উত্তরবঙ্গের দিকে দেখেন, আমরা উত্তরবঙ্গ আমাদের কিছু নাই, তারপর আমরা দেখেছি। এখন আমাদের সমস্যা, আমাদের এই বন্যার সময় আমরা আপনাদের কাছ থেকেও সাহায্য কামনা করছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।